এবং মুন তখন আমাদেরকে অনেক বড় বড় কথা বলেছিল, এবং বললাম না কেস কামারি আমরাই হতে দিইনি তোদেরকে, জানিস? তুই আজকে এসে কেসের হুমকি দিচ্ছিস, আজকে তোদেরকে আমরা কেস করতে দিইনি, বুঝলি? নালে কেসে কেসে জর্জরিত হয়ে যেতি, কেসে কেসে কটা কেস নিতি জানিস? কটা কেস নিতি জানিস? যেমনি পাঁঠা কেসে কেসে জর্জরিত হয়ে গেছে সে মতো, বুঝলি তো? সেটাই হচ্ছে কথা। আজকে আমাদের জন্য এই কেসগুলো খেতে পারিসনি, বিশেষ করে আমার জন্য। দিদিভাই একশো বার বলে, কেননা সমান দোষে দুজনাই দোষী, বুঝলি? কেউ ক্রাইম যদি করে আর কেউ যদি পাশে বসে থাকে, সমান দোষে দুইজনাই দোষী, এইটুকু মাথায় রাখিস। বৌদি কেমন আছো? ভালো আছি। সমান দোষে দোষী হতি, এইটুকু মাথায় রাখিস। কেসের কথা বলিস না, এই পুঁদু তোদেরকে কেস করার জন্য কত কিছু বলেছিল, একমাত্র সঙ্গীতা দিদিভাই জানে। কিন্তু সঙ্গীতা দিদিভাই আমার মুখের দিকে তাকিয়ে, তোর মুখের দিকে তাকিয়ে আমি যেটা বলেছিলাম সেই কারণেই তোকে কেস, কেসের কথা বলছিস, আইনত ব্যবস্থা নিবি, যদি পারিস তো নে, যদি পারিস তো নে কেস, কেস কর, কেস কর। পদুকে একশো একবার বলবো, সালা গে মাল একটা, পদু এক নম্বরে হারামি। দিদিভাই কই, কোথায় নিমকি কই আছে? দিদিভাই নিমকি তা কি মুসলিম কি? না না, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। পদু কোথায় আছে? পদু ঘাপটি মেরে দেখছে, পদু ঘাপটি মেরে শুনছে আমার কথাগুলো, বুঝেছো? কেননা পদু যে এখন ওই যে বললাম পুরনো প্রেম জেগে উঠেছে, পুরনো প্রেম বন্ধুত্ব জেগে উঠেছে। বন্ধুর গাঁড় মারার জন্য কত কিছু করছিল একটু আগে, মানে ওই ছ মাস আগে বন্ধুর গাঁড় মারতে, মানে বন্ধুর গাঁড় মারতেও ছাড়েনি, ফেসবুকে ইউটিউবে, বাবা নানে কুচবি। বললাম না ধরা পড়লেই প্রজেক্ট, ধরা পড়লেই প্র্যাঙ্ক, ধরা পড়লেই প্রজেক্ট, ধরা পড়লেই অনেক কিছু বলে মানুষ। হুম, এটা জাস্ট বন্ধুত্ব ছিল। হ্যাঁ, ধরা পড়লেই বলবে এটা জাস্ট বন্ধুত্ব ছিল। হুম, শোন, ভালো ভালো জিনিস, কেসের কথা বলিস না। তোদের কেস কামারি অনেক দেখে নিয়েছি, অনেক দেখেছি, কেননা ওই রকমভাবে কোনো কেস হয় না, আর তোরা কেস করতেও পারিসনি। পদু তোদেরকে ব্ল্যাকমেল করছিল, তোর বাবা বলেছিল যে কেস করবে, কিন্তু কিচ্ছু করতে পারেনি, বুঝলি তো? এটা বলিস না, কেস কামারি এইগুলো নিয়ে আমাকে বলিস না। হুম, কেননা যারা করে তাদেরকে বলগা, আমাদেরকে বলিস না। এই কেস কেসে জর্জরিত হতি যদি আমরা না থাকতাম। হুম, বহুত বহুতভাবে কিন্তু সত্যি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম বলেই আজকে নিজের লাইফটাকে ভালোভাবে লিড করতে পারছিস, নয়তোবা কিচ্ছু হতো না। একটা মেয়ে আছে লাইভে আছে, কি বাজে ভিডিও করে, বাজারে ভিডিও ছাড়ে, হট ড্রেস পরে ভিডিও সাজানো মেয়েদের লাইভে কি আছে বলো তো? এই এইসব পাবলিক পাবলিক প্লেসে কিছু বলতে পারে না, একদমই তাই। হুম, কাউকে কোনো স্নেহা, কাউকে কোনো হচ্ছে ইয়ে দিবে না, কাউকে কোনো আমার লাইফ থেকে প্লিজ, আমার লাইফ থেকে বিশেষ করে কোনো কিছু নিজের অ্যাড্রেস, নিজের হচ্ছে পার্সোনাল ফেসবুক এগুলো দিও না, কেননা অনেকেই আছে এখানে ফেক আইডি নিয়ে আসে। তো আমি বলবো এইসব দেবে না। মানে কি বলতো, এখনকার যুগই তাই, মানুষকে পটিয়ে ছলে বলে কৌশলে, ছলে বলে কৌশলে অনেক কিছু করবে, তারপরে সেইগুলোকে নিয়ে তারা।